ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায়? ন্যাশনাল পুলিশ একাডেমি হায়দ্রাবাদে অবস্থিত। কিংস্টন কোন দেশের রাজধানী? কিংস্টন জামাইকার রাজধানী। স্মৃতি মন্দনা কোন খেলার সাথে জড়িত? স্মৃতি মন্দনা ক্রিকেট খেলার সাথে জড়িত। বিশ্বের বৃহত্তম হীরাটির নাম কি? বিশ্বের বৃহত্তম হীরাটির নাম কুল্লিনান ডায়মন্ড। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম রুবেল। হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? হুতোম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। ফেসবুকের বর্তমান কর্পোরেট নাম কি? মেটা। টুরিং টেস্টের উদ্দেশ্য কী? টুরিং টেস্টের উদ্দেশ্য কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষমতা পরীক্ষা। এআই ধারণাটির জনক কে? John McCarthy. Blue economy কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? তিতুমীরের বাঁশের কেল্লা নারিকেলবেড়িয়াতে অবস্থিত। J-10 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? J-10 যুদ্ধবিমান চীনের তৈরি। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় 1969 সালে। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য 3000 কিলোমিটার। অলিম্পিক পতাকায় কয়টি রিং? অলিম্পিক পতাকায় 5টি রিং।